বেগুন পোড়া, ছুচু মুখো, বাঁদর মুখো, গরু মুখো, ভেড়া মুখো, ছাগল মুখো, গন্ডার মুখো, বাঘ মুখো।
কি কি হয়েছে? কি হয়েছে?
কি বললে তুমি?
কেন তোর?
আমার পেটে হতে?
হ্যাঁ।
আচ্ছা এই যে আর সহ্য হচ্ছে না, আর সহ্য করবো না। এখান থেকে, এই জায়গা থেকে ওই মিনসিকে ডিভোর্স দিব, এখান থেকে কোনো ছেলেকে বিয়ে করে চলে যাব। বাপরে, মানে বিয়ে করার জন্য উঠে লেগেছো নাকি? বিড়ি? আমি বিড়ি খাই না তো। আমার বরের কাছে আছে, ওর কাছে প্যাকেট প্যাকেট ভর্তি আছে, এলে ওর কাছে চেয়ে নিও, কিন্তু আমার কাছে চেয়েও না গো।
সাগর বাবু লাইন দাও।
আজকে কি করব জানো? সেই সকালবেলায় বেরিয়ে গেছে আমার মিনসেটা, এখনো বাড়ি ঢোকেনি। তো তোমরাই বলো, স্বামী যদি ঘর থেকে বেরিয়ে যায় সংসার করতে কি ইচ্ছা করবে? করবে না। ও কাকিরা, তোমরা কি বলছো গো? সংসার করতে ইচ্ছা করবে বলো, স্বামী যদি বাড়িতে না থাকে? সেই সকালবেলায় বেরিয়ে গেছে, এখনো বাড়িতে আসেনি গো। শুনছি নাকি এখানে প্রোগ্রাম হচ্ছে, সেই মেয়েগুলা ডান্স দেখতে গেছে। আজ ওর ডান্স দেখা বের করবো। আজ ঢুকু খালি বাড়িতে, পুরা মুখো মিনছে, ঘরে কিচ্ছু নেই, যে রান্না করবো সেই জোগাড়টুকু করে দিয়ে যায়নি। কথায় আছে, ভাতার কি করে জব্দ করতে হয় আমার কাছে শিখে নাও। পারবো না, আমার ভাতা ঢুকলে দেখবো জব্দ কেমন করবো। কথায় আছে, হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে, এই কিলেই জব্দ করব।
হ্যালো,
কইরা মিনছে ঢোক বাড়ি। এই যে আমি বাইরে থেকে শুনতে পেয়েছি, আমার সামনে নাকি ভিতরে এসে বলছে খাটের পাশে নতুন বউ আমার ট্রেনিং দিয়া নাই, আজ ওকে ট্রেনিং বের করব। সংসার করছে, আবার বলছে খাটের পাশে নতুন বউ ট্রেনিং দেয়া নাই।
টাকা
আরে
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিয়াই। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর যদি না পারি খাঁটি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাব।
রে মিনছে, কি ব্যাপারটা কি?
এই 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 এ খ্যাক খ্যাক করবি না, এই আঙুল দেখাবি না, এই
কি ব্যাপারটা কি? কি এ? এ কেন কাকা করবো না রে? কিসের জন্য আঙুল দেখাবো না? এই একদম চিল্লি চিল্লি কথা বলবে না বলে দিচ্ছি।
এই বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
হ্যাঁ তাতে কি হয়েছে?
হ্যাঁ,
খুব এখন আনন্দ হচ্ছে নাকি? কি হয়েছে?
বিহাইদের খাপাবি না, বিহাইদের যদি খাপাস, এখানে আমি একা নই, সব কটা হচ্ছে মিলিটারি ফোর্স।
হ্যাঁ তো কি করবে তোমার বিহাইরা? তো কি হয়েছে? হ্যাঁ তো এই তো কি
এই দেখ, দাঁড়া দাঁড়া, শুধু বিহাইদের কি দেখছিস?
কি
হয়তো পুলিশ রয়েছে, এদের কাছে একটা করে পিস্তল আছে, যদি গরম দেখাস ভকাম করে পিস্তল বের করবে, পকাম করে গুলি করে দেবে।
কি আছে? কি করবে? হ্যাঁ,
হাসছিস কেন? কি হলো, কি হলো?
এই তোমার ওই পিস্তলে গুলি খাওয়ার মতন মেয়ে আমি না।
হ্যাঁ কেন,
আমি কি করব জানো?
কি করবি?
যেই তুমি ওই বন্দুকটা বের করবে গুলি করার জন্য,
এই মনে কর, এই মনে কর পিস্তল, মনে কর পিস্তল।
এই যে তুমি দেখালে মনে করলে পিস্তল, এই যে আমার হাতে কি লাঠি।
হ্যাঁ লাঠি, হ্যাঁ ছেড়ে দিলি।
আচ্ছা লাঠিটা আমি ছেড়েই দিলাম, দিলাম।
হ্যাঁ
আমি একা নেই, আমার সঙ্গে আমার বান্ধবীরা আছে। কি গো, আছো কি না? হাত তুলো, আছো তো? এই তো।
দাঁড়া দাঁড়া, কুষ্টি টানছিস?
তা গোষ্ঠী টানবো না, তুমি তো তোমার গোষ্ঠী টেনেছো।
ওই দেখ মনে হচ্ছে বাসি আলুর চপ।
আর তোমাদের কি মনে হচ্ছে ওই বেগুন গাছে বেগুনের থোপড়া,
আমার দেখ সব টাটকা পাঁপড়।
টাটকা পাপড়। আচ্ছা তুমি যে টাটকা ওই যে গুলির কথাটা বললে, কি করবো জানো?
হুম হ্যাঁ কি করবি
যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে, আর অমনি আমাদের যে হাত, হাত, এই হাতের কি কাজ জানো?
তো? হ্যাঁ হ্যাঁ কি করবি?
যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে, অমনি তোমার গুলি এই হাত ধরে মাম করে ভেঙে দেবো।
হ্যাঁ যা শালা গুলির কুটকুটি ঠান্ডা।
ভেঙে দিলে আর কি গুলি বেরোবে?
হ্যাঁ রে বো, এ পুলিশেরও পিস্তল ভেঙে দিবি?
কি? একদম।
পারবি না, এ জাতা মাল লয়, এ হচ্ছে স্প্রিং এর মাল।
কেন? তা কি মাল শুনি?
তুই যেমনি তুমড়ি দিবি ছেড়ে দিবি, করে খাড়ো হয়ে যাবে। হ্যাঁ ভয় কর তুই।
কে ভয় করবে? কে? কাকে? হলো মিনসে, এই তোমার ঝোল, তোমার ঝোল তো সব শেষ হয়ে গেছে, ঝোল শেষ হয়ে গেছে, ঝোল
কি বললি?
ঝোল ঝোল।
আমার ঝোল শেষ?
হ্যাঁ, তাহলে কি হবে?
অসুবিধা নাই, ঝোল শেষ হলে কি হবে? ঝোলের কলা তো পড়ে আছে।
হ্যাঁ, ঝোলের কলা। হ্যাঁ, কি আছে?
আমি তোর কে আর তুই আমার কে?
তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী।
তুই আমার স্ত্রী, আর এরা হচ্ছে হেড মিস্ত্রি।
হ্যাঁ, হেড মিস্ত্রি।
এই করলে হবে না, এসো সবাই মিলে ঠিকঠাক করি।
নিজে পারছো না, আবার তুমি তোমার সঙ্গী রাখছো।
একটা কথা বলবো?
কি বলো?
কথায় কি বলে জানো?
কি বলে?
সংসার সুখের হয় রমণীর গুণে।
আর আমি কি বলি? সংসার সুখে আছে স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ রে বউ, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে তোর পেটেই হতাম রে।
কি তা বুদ্ধি হবে না? ছি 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 ছি, কি কথা বলছে গো? এই হুনু মুখো বেগুন পোড়া, ছুচু মুখো, বাঁদর মুখো, গরু মুখো, ভেড়া মুখো, ছাগল মুখো, গন্ডার মুখো, বাঘ মুখো।
কি? কি কি হয়েছে? কি হয়েছে?
কি বললে তুমি?
কেন তোর?
আমার পেটে হতে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি যদি আমার পেটে হতে তুমি কে হতে আর আমি তোমার কে হতাম?
আমি তো ছেলে হতাম, আর তুই আমার মা হতিস।
হ্যাঁ, ছেলে হতে। হ্যাঁ, মা হতে।
তুই যদি আমার মা হতিস তাহলে আমি কাঁদতাম, উয়া উয়া উয়া।
হ্যাঁ হ্যাঁ, বলে।
আমি যখন কাঁদতাম তুই তো আমাকে কোলে নিতিস।
হ্যাঁ, আয় ওরে ওরে আমার বাবা রে, কাঁদছিস কেন?
কোলে লে, কোলে লে।
কাঁদছিস কেন বল তা? খাবি খাবার? খাবি মাংস?
খাবো, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাবি রুটি? খাবি ভাত? খাবি তো কি খাবি বল? কি হলো রে? নিচে দিকে কি দেখছিস?
ওয়া খাবো,
কি হলো বল? কি খাবি বললাম তো, মাংস খাবি?
খাবো না, খাবো না।
তা কি খাবি বল?
माल पिएंगे
হ্যাঁ
हम तो, माल पिएंगे,
হ্যাঁ,
माल के साथ चखना, तेरा दूध पिएंगे।
হাটে হাটে রে মুখো, হুনু মুখো বেগুন পোড়া।
হ্যাঁ রে বউ, তুই ফেলে দিলি কেন?
কি হলো? ফেলবো না? এতগুলো লোকের সামনে বলছিস মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে, মাল সঙ্গে চাকনা তেরা।
তো
ছি ছি ছি, আমার বলতেই লজ্জা লাগছে।
আচ্ছা বলতো বউ, স্ত্রী কয় প্রকার?
কি হলো? স্ত্রী, স্ত্রী
হ্যাঁ, স্ত্রী কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
হ্যাঁ, যেমন ভ্রমণে ভগ্নি মানে বোন,
যেমন ভ্রমণে ভগ্নী, বোন বোন, ভোজনে জননী মানে মা, আর শয়নে প প প প।
ভোজনে এটা আমি জানি, মা, শয়নে। দেখেছ তুমি?
তোকে নিয়ে যখন আমি ঘুমাবো তখন তুই আমার বউ।
হ্যাঁ, ও
তুই যখন আমাকে খেতে দিবি, ছোটবেলায় মা খেতে দিত, তাহলে খাবার সময় তুই আমার মা।
হ্যাঁ হ্যাঁ দিত। আচ্ছা,
তোকে নিয়ে যখন বাজারে ঘুরতে যাব,
হ্যাঁ
ছোটবেলায় আমার বোনকে নিয়ে ঘুরে বেড়াতাম, তাহলে তুই আমার বোন। ওরে আমার কুতু।
হ্যাঁ।
কুতু কুতু করতে এসছে।
শোন এদিকে আয়।
কি হলো?
স্বামী স্ত্রী অশান্তি করতে হয় না। বিয়ের আগে কত সুন্দর ছিলাম, লম্বা মোটা ক্যাডবেরি।
এই তুমি কি ছিলে? হ্যাঁ তুমি কি ছিলে?
কেন কেন?
পুরা মুখ মিনসে তোমার বাড়িতে নিয়ে এসে আমাকে এরকম পাতলা হন্টা হতে হয়েছে কেন? তুমি জানো না? তুমি আর তোমার এই বংশের ভাইগুলা যখন আমার বাড়িতে আমাকে দেখতে গেছিলে তখন আমি কেমন মোটা ছিলাম।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তুমি আমাকে বিয়ে করেছিলে, আমি পালকিতে পর্যন্ত ঢুকছিলাম না, আর তোমার বাড়িতে এসে পুরো মুখ মিনসে না খেতে পেয়ে না কিছু পেয়ে আমার রোগে পাতলা হয়ে গেছে।
আমার সঙ্গে যখন তোমার বিয়ে হয় পালকিতে ঢুকছিলে না, আমি তোমাকে গিরিজ মাখিয়ে পেছন থেকে ঠেলে ঠেলে ভরেছি।
না। চল।
আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলে, আর আমার বডিটা কি করলি রে শালি?
হ্যাঁ
দেখ,
এটা বডি দেখি। এ তোমার এটা কি গো?
আমার বডি এমনি ছিল শালি, কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম, তুই তো চুষে লেবুন চুষ বানিয়ে দিলি।
বিশালা করে ক্যাট বেরিয়েছিলে। তুমি আমায় চুষে লবণ চুষ করে দিয়েছো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
উঠেছে কদম তলাকে ছেলেবেলার
এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। এই হাতটা ধরতে যে ইচ্ছে করে, ইচ্ছে করে গো আরো আস্তে সরে। অষ্ট প্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনায়। শুরু করো এবার প্রেম করা শুরু করো, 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 এবার প্রেম করা। বউ রে বউ, মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
সব কথা ফেভিকুইক হাঁটালে বসে থাকবে। শোনো, এরকম করলে সংসার চলবে না।
রে করে করে তাহলে কিরম করে চলবে?
আমি কি বলি শোনো, আমি একজনের কাছে টাকার জন্য বলে রেখেছি।
কি? হ্যাঁ হ্যাঁ, কার কাছে?
বলবো কেন?
কার কাছে বল?
বলবো কেন?
কোন শালা তোকে টাকা দিবে না?
আরে এই গ্রামের মোড়লের কাছে টাকার জন্য বলেছি, তুমি তো কোনো ইনকাম করবে না, তাই আমাকে সবকিছু ব্যবস্থা করতে হচ্ছে।
মোরল যাস না, তুই মোরলের কাছে যাস না।
কেন? কেন?
মেলা দিন আগে আমি 5 টাকা ধারে নিয়েছিলাম, এখনো দিতে পারিনি।
তো
তোর মোরলের কাছে যদি যাস তাহলে তোকে আমি আর ঘুরে পাবো না মা।
হ্যাঁ, এ শোনো শোনো, তুমি মোড়লের কাছে ধার নিয়েছো সেটা তোমার ব্যাপার, আর আমি মোড়লের কাছে গিয়ে না একটু মানে দাদু দাদু করে যদি কথা বলি কি না, তাহলে আমাকে হয়তো টাকাটা ধার দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও, তুমি যদি মোরলের কাছে যাও, দাদু দাদু করো, তাহলে মোরল নানা তোমাকে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, গেট আউট।
Get out! আমি বেটা ছেলে হয়ে টাকা আনতে পারি না, আর তোমার এত বড় আঁশ মোটা, তুমি বলছো টাকা নিয়ে আসবা, আঁশ মোটা,
হ্যাঁ হ্যাঁ, এই কি বললে কথাটা? আসবো না, বলে আসপাত্তা।
তুমি পারবা?
হ্যাঁ, আবার বলে গেট আউট, চলে যাও
Get out! যদি না আনতে পারিস তাহলে ঘরে মুত দেখাবি না।
তাহলে। এই ঘরে মুখ না বলো, মুখ দেখাবি না।
Get out!
এই শোনো শোনো, তোমরা বেটা ছেলেরা কি করতে পারো? হ্যাঁ, আমরা মেয়ে ছেলেরা যেটা করতে পারবো তোমরা করতে পারবে না। তুমি বললে না টাকা যদি না নিয়ে ঘরে ঢুকবি না, এই টাকা নিয়ে এসে তোমাকে দেখিয়ে দেব,
হ্যাঁ হ্যাঁ, ওরে যাস না, তাহলে তুই আর ফিরে আসবি না।
কিচ্ছু হবে না। যে বললাম দাদু,
ওরে মোরলের চাপ চুপ সহ্য করতে পারবি না, ওর বিরাট কাজের চাপ, যাস না, আর যাস না, তোর মুখে ঝ্যাঁটা।
আমি আসি তাহলে, আসি, টাটা। এই আমি তোমার ভালোর জন্য তোমার টাকা আনতে যাচ্ছি, আর তুমি আমাকে ঝাঁটা দেখাচ্ছ।
যাস না, মোরল তোকে বরবাদ করে দেবে।
সোনা, I love you.
I love you. জরুর ডাল মে কুছ কালা হ্যায়, না হলে মোরলের কাছে চ্যালেঞ্জ করে কেন গেল? ওরে আমিও দেখবো তুই নানার কাছ থেকে কি করে টাকা আন।